আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নিয়ে আসলাম সুন্দর আরও একটি ভিডিও। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা অনেকে দেখতে চান বিভিন্ন রোড সাইডের বিভিন্ন কালেকশন, তাই আজকেও নিয়ে চলে এসেছি ভ্যান প্লাজার কিছু কালেকশন। কে কে দেখে বুঝতে পারছেন এটা কোন জায়গা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে হচ্ছে টু পিসের কালেকশন আছে। তো আপনাদের সাথে এখান থেকে বেশ কিছু কালেকশন শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু প্রিন্টের আপনারা এখানে টু পিস পেয়ে যাচ্ছেন বা কোয়ার সেট, এখন যেগুলো খুবই ট্রেন্ডি। তো এই কোয়ার সেটগুলো প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা বা 700 টাকা করে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এই কালেকশনগুলি আপনারা নিউ মার্কেট সহ অন্যান্য সব জায়গায় পেয়ে যাবেন। তো অবশ্যই নেওয়ার সময় কোয়ালিটিটা একটু চেক করে নেবেন। আমি জাস্ট আপনারা দেখতে চেয়েছেন এই মার্কেট থেকে রোড সাইডের কিছু কালেকশন, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো বা খারাপ সেটা আপনারা অবশ্যই দেখে বিবেচনা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক প্রিন্ট আছে, আর এগুলো উনি একদম বলছিল 700 টাকা করে। টু পিস থাকবে, সালোয়ার আর হচ্ছে কামিজটা। হিউজ পরিমাণে কালেকশন আছে ঠিকই। তো এখানে যে কালেকশনগুলি আছে সেগুলি ছাড়াও আপনার ওনার ভ্যানে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা দেখতে পারেন। আমি শুধুমাত্র যেগুলো হ্যাঙ্গিং করা ছিল সেগুলো আপনার সাথে শেয়ার করলাম 750 টাকা, 700 টাকা করে। আর এখানে সুন্দর সুন্দর কিছু প্যান্ট কালেকশন ছিল, দেখতে পাচ্ছেন এখানে ডিজাইনের কিছু প্যান্ট কালেকশন আছে। এই প্যান্টগুলোর প্রাইস উনি চাইছিল হচ্ছে 500 টাকা করে। দেখতে পাচ্ছেন সার্ভাস স্টোন দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা ছিল। প্যান্টগুলো আমার কাছে ভালো মনে হয়েছে, কোয়ালিটিটাও ভালো মনে হয়েছে। তো আপনারা দেখতে পারেন এখানে বেশ কিছু কালার ছিল এবং ডিজাইন বেশ কয়েকটা ডিজাইন ছিল, দেখতে পাচ্ছেন। ড্রেসের তুলনায় আমার কাছে প্যান্টের কোয়ালিটিটা ভালো মনে হয়েছে, তাই আমি বলছি যে প্যান্ট কোয়ালিটিটা ভালো। এগুলোর প্রাইস 400 থেকে 500 টাকা, ডিজাইন ভেদে পেয়ে যাবেন। যতগুলো এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন সার্ভিস স্টোনের, এগুলো উনি প্রায় 400-500 টাকা করে চাইছিল। তো অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন, আমার একদম না, তো আপনারা দামাদামি করে দেখতে পারেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই রেড কালারের মধ্যে, এগুলোর প্রাইস চাইছিল 400 টাকা করে। তারপর মোবাইল প্যান্ট যেগুলো অলিভ কালারটা দেখতে পাচ্ছেন, এই অলিভ কালারটার প্রাইসও চাইছিল হচ্ছে 400 টাকা করে। মানে 400-500 টাকার মধ্যে আপনারা এখান থেকে সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন প্যান্টের। তো বলে দিচ্ছি এটা হচ্ছে খিলগাঁও 3 নম্বর গেট, যে Khilgaon Taltola মার্কেট, মার্কেটের 3 নম্বর গেটের সাথেই হচ্ছে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে ছেলে মেয়ে সবার প্যান্ট কালেকশন এবং টু পিসের কালেকশনগুলি পেয়ে যাবেন। বিশেষ করে মেয়েদের কালেকশনই এই দোকানটাতে ছিল, মেয়েদের প্যান্ট এবং টপস, সেই সাথে হচ্ছে টু পিসগুলি ছিল। আর এখন আরও একটা দোকানে চলে আসলাম, এটাও ঠিক 3 নম্বর গেটের বের হওয়ার সময় একটা ডান সাইডে একটা বাম সাইডে। এখানে যে ওয়ান পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস উনি 200 টাকা করে চাইছিল। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন, 250 টাকা বলে, 200 টাকা হলে ওনার সেল করে। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ওনার কাছে আছে। খিলগাঁও তালতলার এই মার্কেটটা অনেক পরিচিত, অনেকেই জানেন। এই মার্কেটটা বসে হচ্ছে বিকেল 3টা থেকে। রোড সাইডের যে শপগুলি এগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে বিকাল 3টার পর থেকে রাত্র 9টা পর্যন্ত, 9টা 10টা পর্যন্ত ওনাদের পাওয়া যায়। আর সপ্তাহে 7 দিনই হচ্ছে এই দোকানগুলি বসে। ভেতরে মার্কেটটা বন্ধ থাকে রবিবারে, কিন্তু বাইরের এই ভ্যান প্লাজাগুলি বা এই ফুটপাতের এই দোকানগুলি, রোড সাইডের দোকানগুলি আপনারা সপ্তাহে 7 দিনই খোলা পেয়ে যাবেন, তবে অবশ্যই 3টার পরে। তো দেখতে পাচ্ছেন এখানে এইখানকার যে কাপড়গুলি, এগুলোর কোয়ালিটি ভালো ছিল, এটা বলতে পারি। একদম পিওর কটনের মধ্যে ছিল, 2 পিস কালেকশন ছিল, যেগুলো 1 পিস সেগুলো হচ্ছে আপনার 200 টাকা 250 টাকা করে চাইছিল, কিন্তু 2 পিসের কালেকশানও ছিল, সেগুলো হচ্ছে 300 350 টাকা করে আপনারা 2 পিসের কালেকশানও পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেখেও বুঝতে পারছেন যে কোয়ালিটিটা ভালো। এই গরমের জন্য আরামদায়ক একদম পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালেকশান। আমার কাছে কালেকশানগুলি ভালো লেগেছে। আমি অবশ্যই বলবো রোড সাইড থেকে যারা শপিং করবেন তারা অবশ্যই কোয়ালিটিটা দেখে নেবেন। তবে অবশ্যই রোড সাইডের কোয়ালিটি আপনার কোনো ধরনের ব্র্যান্ড কোয়ালিটির মতো হবে না, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। তার মধ্যে থেকে যতটুকু ভালো নেওয়া যায়। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু 1 পিসের কালেকশান এবং 2 পিসের কালেকশান আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা নির্ভর করবে 1 পিস এবং 2 পিসের উপর, এটা আপনারা বুঝতেই পারেন। তো এই সুন্দর সুন্দর কালেকশানগুলি পাওয়ার জন্য আপনাদের চলে আসতে হবে Khilgaon Taltola মার্কেটের 3 নাম্বার গেটে। 3 নাম্বার গেটের সামনে এই দুই সাইডে হচ্ছে ডান পাশে এবং বাম পাশে আপনারা এই দুইটা দোকান পেয়ে যাবেন। আরও অনেক দোকান থাকে, যেহেতু আমি ঈদের পরপরই গিয়েছি তাই আমি অল্প কিছু দোকান খোলা পেয়েছি। গেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইখানে দেখতে পাচ্ছেন Khilgaon Taltola market, city corporation super market Dhaka. গেটটা হচ্ছে 3 নাম্বার গেট। আমি আপনাদের গেটটাও ভালো করে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে লেখা আছে গেট নাম্বার 3। তো চলে আসলাম ঠিক রাস্তার অপর পাশে। এই গেটটা থেকে রাস্তার অপর পাশে বের হলেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে রাস্তা পার হলে স্যামসাংয়ের এই শোরুমটা। এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে সিরামিক্সের কিছু কালেকশন। তবে এখানকার সিরামিক্সের কালেকশানগুলির প্রাইস তুলনামূলক মনে হয় একটু বেশি মনে হয়েছে আমার কাছে অন্যান্য সব জায়গার তুলনায়। যেহেতু একটা দোকান ছিল সেজন্য হয়তো দামটা একটু উনি বেশি চাইছেন। কথা বলে আপনারা নিতে পারবেন বা দামাদামি করার সুযোগ আছে। তো এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটার প্রাইস উনি 150 টাকা চাইছে। এগুলো হচ্ছে হাফ প্লেট, তারপরে এটার মধ্যে আরেকটা প্লেট। এই প্লেটটার ডিজাইনটা খুব সুন্দর। তো এই প্রত্যেকটা প্লেটের সাথে আপনারা হচ্ছে মগ, বাটি পেয়ে যাবেন। খুব সুন্দর ছিল দুটোটা প্রিন্টই। একটা খুবই পরিচিত প্রিন্ট বা আপনারা অনেক দেখছেন, আরেকটা একটু আনকমন ছিল। আর এই বাটিগুলি দেখছেন, এই বাটিগুলোর প্রাইস উনি 150 টাকা করে চাইছেন, যেগুলো 100 টাকা করে বাইরে পাওয়া যায়। তো আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন, উনি একদম বলছেন না, কিছুটা আপনাকে হচ্ছে দামাদামি করে নিতে হবে। তো এই কালেকশনগুলি দেখতে পারেন। যখন আরও অনেকগুলি দোকান বসবে তখন অবশ্যই আপনারা কম্পেয়ার করে নিতে পারবেন। আমি যেহেতু ঈদের পরপরই গিয়েছি দোকান খোলার সাথে সাথে, তো তেমন কোনো দোকান ছিল না, কয়েকটা দোকান মাত্র বসেছিল। তো আপনারা দেখতে পারেন। তবে এই দোকানের কালেকশনগুলি বেশ কিছু কালেকশন ছিল খুবই সুন্দর। তো যারা দেখতে চান বা ঘুরে আসতে চান Khilgaon Taltola market, তারা ঘুরে আসতে পারেন। দোকানগুলি বসতে শুরু করেছে, মোটামুটি সবগুলি দোকানে এতদিন ওপেন হয়ে যাওয়ার কথা। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অনেকে দেখতে চেয়েছেন, অনেকে বলেছেন যেন Khilgaon Taltola মার্কেট থেকে রোড সাইডের কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এগুলোর বেশিরভাগই প্রাইস হচ্ছে, এখন যে গোলাপি বাটিটা দেখেছেন এটার প্রাইস উনি 220 টাকা করে চেয়েছিল। তো এরপরে দেখতে পাচ্ছেন এই যে এই বাটিটা, এই বাটিগুলোর প্রাইস উনি 150 টাকা করে চাইছিল। ভাতের প্লেট এগুলোর প্রাইস 120 টাকা থেকে 200 টাকা এরকমের মধ্যে ছিল। কালেকশন ছিল মোটামুটি। এই যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস 100 টাকা করে চায়। এখানে মগ দেখতে পাচ্ছেন যেগুলোর প্রাইস উনি 150 টাকা 200 টাকা এরকম চাইছিল। এই মগগুলোর সাথে আপনারা প্লেট, বাটি সব কিছু সেট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক কালেকশন আছে এই দোকানটাতে। তো যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আর অন্য কোথাকার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দের ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে অবশ্যই জানাবেন। এখন যে প্লেটগুলি দেখতে পাচ্ছেন এগুলো গ্লাস কোস্টার হিসেবে, লবণের প্লেট হিসেবে যে যেভাবে ইউজ করতে চান এই মিনি প্লেটগুলির প্রাইস থাকবে হচ্ছে 50 টাকা করে। এখানে দুইটা কালারে ছিল, দুইটা প্রিন্টের মধ্যে, দুটোটাই সুন্দর ছিল প্রিন্ট, 50 টাকা। এছাড়াও আরও অনেক কয়টা কালেকশন আছে এখানে, আপনারা 50 টাকা আরও কিছু কালেকশন পেয়ে যাবেন। যেমন এই প্লেটগুলো পেয়ে যাবেন হচ্ছে 50 টাকা করে। তবে অবশ্যই এই প্রোডাক্টগুলি নেওয়ার সময় ভালোভাবে চেক করে নেবেন। এগুলো যেহেতু সিরামিক্সের প্রোডাক্ট, একটার সাথে আরেকটা লেগে অনেক সময় ফেটে যায় বা একদিক থেকে উঠে যায়, তো নেওয়ার সময় ভালোভাবে দেখে নেবেন। এই যে বড় ঘটি মগটা, এটার প্রাইস উনি 200 টাকা করে চাইছিল। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে আপনাদের এই দোকান থেকে সুন্দর সুন্দর কালেকশান। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।